হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ওষুধ নিয়ে, Motigut 10 mg tablet, যার জেনেরিক নাম হল ডমপেরিডন। অনেকেই জানেন না এই ওষুধটি আসলে কী কাজে লাগে, কখন খেতে হয়, এর দাম কত, কারা খেতে পারবেন আর কারা একদমই খাবেন না। চলুন জেনে নেই বিস্তারিত। Motigut বা ডমপেরিডন হল একটি অ্যান্টিইমেটিক এবং প্রোকাইনেটিক ওষুধ। অ্যান্টিইমেটিক মানে হল বমি ও বমিভাব প্রতিরোধ করে। প্রোকাইনেটিক মানে হল পাকস্থলীর খাবার হজম ও খালি করার গতি বাড়ায়। এটি পাকস্থলীতে থাকা ডোপামিন রিসেপ্টর ব্লক করে, ফলে খাবার দ্রুত হজম হয় ও বমি কমে। মূলত যেসব ক্ষেত্রে ব্যবহার হয়: অতিরিক্ত বমি বা বমি ভাব, অম্বলতা বা অজীর্ণতা, পাকস্থলী ধীরে খালি হলে গ্যাস্ট্রোপ্যারেসিস, কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক রিফ্লাক্সের সমস্যা। ডমপেরিডন সাধারণত খাবারের আগে খেতে হয়, কারণ খালি পেটে এটি দ্রুত শোষিত হয় এবং খাবার হজমে ভালোভাবে কাজ করে। এবার আসি খাওয়ার নিয়ম। ডমপেরিডন সাধারণত খাবারের আগে খেতে হয়, কারণ খালি পেটে এটি দ্রুত শোষিত হয় এবং খাবার হজমে ভালোভাবে কাজ করে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ হল 10 mg করে দিনে তিনবার, নাশতার আগে, দুপুরের খাবারের আগে আর রাতের খাবারের আগে। তবে কারো গুরুতর সমস্যায় ডাক্তার 20 mg পর্যন্ত প্রেসক্রাইব করতে পারেন। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী সাসপেনশন আকারে দেওয়া হয়, এক্ষেত্রে অবশ্যই ডাক্তার নির্দেশ মানতে হবে। কারা খেতে পারবেন? যাদের ঘন ঘন বমি হয়, যাদের অম্বল ও অজীর্ণতা বেশি, পাকস্থলী ধীরে খালি হওয়ায় যাদের ভারী ভাব বা অস্বস্তি হয়। ডাক্তার অনুমোদিত হলে শিশুদেরও দেওয়া যায়। কারা খেতে পারবেন না? সবাই কিন্তু এই ওষুধ খেতে পারবেন না। যাদের হৃদরোগ আছে, বিশেষ করে হার্টবিট অনিয়মিত বা কিউটি প্রলঙ্গেশন সমস্যা আছে, যাদের লিভারের গুরুতর অসুখ আছে, যারা একই সাথে কিছু শক্তিশালী অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাল ওষুধ খাচ্ছেন, যেমন কেটোকোনাজল, রিটোনাভির ইত্যাদি। গর্ভবতী মহিলা ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তার না বললে খাওয়া উচিত নয়। শিশুরা নিজেরাই খেতে পারবে না, শুধুমাত্র ডাক্তার নির্দেশে। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Motigut খেলে যা হতে পারে: মাথা ঘোরা, হালকা ঘুম ঘুম ভাব, পেট ব্যথা বা ডায়রিয়া। তবে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে হার্টবিট বেড়ে যাওয়া বা অনিয়মিত হওয়া, অতিরিক্ত প্রোল্যাকটিন হরমোন বেড়ে যাওয়া, যার পুরুষদের ক্ষেত্রে স্তনফোলা বা মহিলাদের মাসিক সমস্যা দেখা দিতে পারে। খুব বেশি ডোজে বা দীর্ঘদিন খেলে এক্সট্রা পিরামিডাল উপসর্গ, যার হাত কাঁপা, অস্বাভাবিক নড়াচড়াও হতে পারে। যদি এরকম কিছু দেখা যায়, সঙ্গে সঙ্গে ওষুধ বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন।
Motigut 10 mg tablet বাংলাদেশে বেশিরভাগ ফার্মেসিতেই পাওয়া যায়। প্রতি ট্যাবলেটের দাম 4 টাকা। এক এক কোম্পানির ব্র্যান্ড ভেদে দাম কিছুটা বেশি বা কম হতে পারে। অনলাইনে অর্ডার করলে প্যাকেট আকারে পাওয়া যায় 100 ট্যাবলেটের বক্স। তো বন্ধুরা, এটাই ছিল Motigut 10 mg বা ডমপেরিডন ট্যাবলেটের সম্পূর্ণ তথ্য। সঠিকভাবে ব্যবহার করলে এটি বমি, অজীর্ণতা ও পাকস্থলীর সমস্যায় অনেক উপকার দেয়। কিন্তু মনে রাখবেন, এটি সাধারণ ওষুধ হলেও ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা একদমই উচিত নয়। বিশেষ করে হৃদরোগী, গর্ভবতী বা যারা অনেক অন্য ওষুধ খান, তারা সাবধানতা ছাড়া খাবেন না। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান কোন ওষুধ নিয়ে আপনারা বিস্তারিত জানতে চান। ধন্যবাদ, সুস্থ থাকুন।